আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পরপর দুইটি মাছের খেলা আমরা দেখব। এখন একটি মাছ খেলাচ্ছেন শিকারী পাড় থেকে। এই মাছটি মৃগেল মাছ। দেখা যাক তিনি মাছটি কতক্ষণ সময় নেন। এরপরেই আমরা দেখব বিশাল একটি রুই মাছ শিকার করবেন সেটি। দেখুন তিনি কিন্তু নিচে নামছেন, মাছ কিন্তু সুতা নিচ্ছে কর্নারের দিকে। ও দারুণ, একেবারে ছোট নয় মৃগেলটি, জোরছে সুন্দরভাবে সুতা নিচ্ছে। দেখুন শিকারী খুব ঠান্ডা মাথায় মাছকে খেলাচ্ছেন। আবার সুতা নিচ্ছে। মৃগেল মাছের যে বৈশিষ্ট্য, বাড়ি মেরে মেরে টান, দেখুন সেটি আমরা লক্ষ্য করছি। ঝিকা টান দেয় আসলে মৃগেল মাছ, সেটাই দেখা যাচ্ছে এখানে। এবং এই যে মাছ ভিউয়ার্স, দেখা যাক ছাকনাকারী বিশাল ছাকনা নিয়ে প্রস্তুত আছেন। ও দারুণ খেলা, সুন্দর খেলাচ্ছেন শিকারী, দেখার মতো এক খেলা, মনোমুগ্ধকর খেলা বলা চলে। বিশাল এক পুকুরে। ও আবার সুতা নিচ্ছে, দেখুন ঝাঁকি দিয়ে দিয়ে আবার জ্বললেন কিছুটা। মাছ ভেসেছে না, এবারও কিন্তু ছাকনায় নেওয়া হয় নাই, একেবারে ছিপে খাড়া করে সুন্দরভাবে খেলাচ্ছে। আবার সুতা নিচ্ছে মাছ, চমৎকার দৃশ্য। আপনি বাস ছাকনাকারী চিন্তা করছেন কখন ছাকনায় নেবেন। দেখুন আবারও সুতা নিচ্ছে, খুবই সুন্দর মাছ খেলানোর ভঙ্গি শিকারির, অভিজ্ঞ শিকারী। আ এবার হতে পারে, নিয়ে চলে আসছেন, দারুণভাবে নিয়েছেন ছাকনায়। ধন্যবাদ শিকারীকে। বিশাল সাইজের একটি রুই মাছ আমরা দেখব। জোর খুলছেন শিকারী, মাথা থেকে নামতে পারেন, দেখা যাক। বেশ ভালো একটি সাইজের রুই মাছ। ভিউয়ার সাথে থাকুন। এই যে নিচে নেমেছেন, আরেকটি মাচানে উঠলেন, কেননা মাছটা এই মাচান সোজাই রয়েছে। সামনের দিকে আসলে সবকিছু গুছিয়ে নেই, জোর যেন না পাকে সেইভাবেই খেলাচ্ছেন, শক্তি দিচ্ছেন বেশ। দেখুন ভিউয়ার্স, শক্তি প্রয়োগ করছেন শিকারী এখানে মাছটিকে কন্ট্রোল করার জন্য। ও টান, দারুণ খেলা জমে উঠেছে। দেখুন আবার সুতা নিচ্ছে মাছ। ও দারুণ সাইজ, সেই সাইজের রুই মাছ। ছাকনা গাড়িও বড় একটি ছাকনা নিয়ে প্রস্তুত হয়েছেন, দেখবো আমরা ছাকনা নিতে সক্ষম হন কিনা। দেখা যাক, হতে পারে, হতে পারে। ও ও ওয়াও, চমৎকার, বিশাল সাইজের রুই মাছ বন্ধুগণ। আসলে এ সকল দৃশ্য খুবই ভালো লাগে। ধন্যবাদ শিকারীদেরকে, খুব সুন্দরভাবে পরপর দুটি মাছ ছাকনা হলো, এটি বিশাল একটি রুই মাছ। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে। দেখুন মাছটি বেশ ভালো একটি সাইজের রুই মাছ, দারুণ সাইজ।